দাঁড়া দাঁড়া, পাশের দাঁড়া পাশের দাঁড়া। হ্যাঁ। দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে একটি ষাঁড় গরু, আর এই গরুটি হচ্ছে
সার না।
কেনা হয়েছে বিক্রির উদ্দেশ্যে, আর কিনেছেন হচ্ছে আমাদের খাদিমুল ভাই।
জি ভাই,
আমরা কথা বলবো খাদিমুল ভাইয়ের সঙ্গে। একটু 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 থামাও গরুটাকে, থামাও গরুটাকে থামাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঘোরাও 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 গরুটাকে ঘোরাও।
দেখেন দর্শক ভাইকে দেখান গরু, যে গরু যে মান কোয়ালিটি,
হ্যাঁ, গরুর যে মান কোয়ালিটি।
কোয়ালিটি হ্যাঁ অন্যরকম ভাই।
আচ্ছা,
ভাই এটা হচ্ছে দিনাজপুরের রাজা।
দিনাজপুরের
রাজা বাবু, রাজা বাবু নাম তো রাখবেই ভাই মানুষ, নাই আমি রাখি দিলাম রাজা বাবু দিনাজপুরের।
রাখবে। হুম,
এখানে বান্ধি দুইটা দাঁত ভাই, দুইটা দাঁত, দুইটা দাঁত।
আচ্ছা, বয়স কয় দাঁত? বাদিয়েন বাদিয়েন না, দুইটা দাঁত, দুইটা দাঁত।
এটা গরু ভাই কুরবানি পর্যন্ত রাখলে একটা দেখার মতো গরু হবে ভাই,
হ্যাঁ, কুরবানি পর্যন্ত রাখলে দেখার মতো একটা জিনিস।
দেখার মতো একটা জিনিস হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কতটুকু ওজন আছে এটা?
এখন লাইফ ওয়েটে আছে ভাই বর্তমানে দশ কেজি কম আটশো কেজি হচ্ছে, কোনো সময় মানে খাওয়া দাওয়া যখন করে কোনো দশ কেজি বাড়তেছে,
আচ্ছা, মানে আটশোর এই পার ওই পার
হ্যাঁ আটশো এবার উপর আর কি ভাই। এখন দশ পাঁচ কেজি কম বেশি আর কি, কম বেশি।
দশ পাঁচ কেজি। কয় দাঁত?
দুইটা দাঁত ভাই,
দুইটা দাঁত। আচ্ছা, দুই দাঁত।
এত এখন যতই খাবে ততই বাড়বে।
হ্যাঁ
দুই দুইটা দাঁত হয়ে গেছে না, এখন যেই সময়গুলো পাচ্ছে না কুরবানির, খালি মোটা হবে এখন, খালি মোটা হবে আর বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, খালি মোটা হবে। আচ্ছা,
আর এই পাশেরটা আমি নাপছিলাম, এই পাশেরটা নাপছিলাম, এটা হচ্ছে ছেষট্টি সাতষট্টি দেখাচ্ছে ভাই।
হ্যাঁ, ছেষট্টি সাতষট্টি।
হ্যাঁ, আর ওইটা হচ্ছে আপনার তেষট্টি, পিছনটা তেষট্টি ইঞ্চি, এটা সাতষট্টি ইঞ্চি।
কোনটা তেষট্টি? পেছনটা হচ্ছে তেষট্টি ইঞ্চি।
আর লম্বাটা নাপছিলাম সাত ফুট তিন ইঞ্চি।
আচ্ছা, লম্বাটা এই মানে কোনখান থেকে লম্বা মাপছেন?
হ্যাঁ এখান থেকে হুম
মাথা থেকে পেছন পর্যন্ত হচ্ছে সাত ফিট তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। জি ভাই,
এটা হাইট হচ্ছে পা পর্যন্ত ছেষট্টি, ছেষট্টি ধরলাম, আর পিছনটা তেষট্টি।
সাতষট্টি, ছেষট্টি সাতষট্টি, হ্যাঁ তেষট্টি। হুম
আচ্ছা, পিছনটা হচ্ছে তেষট্টি। গরুটাকে বাঁধেন তো দেখি,
ওটাকে এখানে বাদি দেখেন কি ধরনের গরু এখন দেখবে দর্শক ভাই।
বাঁধেন বাঁধেন। হুম,
এটা তো আশা করা যায় যার বাসায় যাবে থাকবে যেই খামারে, আল্লাহর রহমতে একটা ভালো একটা মনে করেন মেয়ে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গরুটার চামটাও খুবই লুজ ভাই, খুবই লুজ।
চামটাও খুবই লুজ।
এই দেখেন চামটা খুবই লুজ।
হ্যাঁ,
গরু হাইট একটা মানুষ বরাবর ভাই,
হাইটটা মানুষ বরাবর।
মানুষ বরাবর। এই যে আমি দাঁড়িয়ে আছি গরুর কাছে, এই দাঁড়িয়ে আছি গরুর কাছে,
দেখে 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 দেখি, সরো তো, ইয়ে সরো।
আমি কিন্তু পাঁচ ফিট নয় ইঞ্চি, ও তোমার ছয় ফিট,
হ্যাঁ, আচ্ছা, পাঁচ ফিট নয় ইঞ্চি। আপনি আপনি পাঁচ ফিট নয় ইঞ্চি, ছয় ফিট করেন না, এ ছয় ফিট।
হ্যাঁ হ্যাঁ পাঁচ ফিট নয় ইঞ্চি আছে।
আচ্ছা, না পাগুলো ভালো আছে।
পা হাত একদম দেহ কোথায় মনে করেন কোনো জায়গায় কোনো খুঁত নাই ভাই।
হুম, দেহ। আচ্ছা,
এটা যেই জায়গায় ছিল হয়তো টাকার দরকারে তো এগুলো জিনিস বাইর করে, তাছাড়া বাইর করে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া এগুলো ঈদ বকরিতে ছাড়া বাইর করে না।
হ্যাঁ,
হাটের মধ্যে মনে করেন দশটা হাট ঘোরার পরে এগুলো একটা পাবেন।
আচ্ছা
এগুলো গরুর ক্রেতাও কম থাকে, ফির ক্রেতাও কম থাকে।
আচ্ছা, হ্যাঁ,
আর এই সময় যে বাজারটা দিনাজপুরে চলতেছে খারাপ বাজার, এই সময় এই গরুর দাম কিন্তু অন্য সময় যদি হয়তো অনেক টাকা দাম হইতো।
আচ্ছা,
ওরাও আশা করে পালছিল, কিন্তু ওরা হয়ে আশাটা আল্লাহ ওদেরকে দেয়নি, টাকার দরকার বেচি দিতেই হবে, তখন বেচি দিছে আর কি।
হুম,
এখন আমি আনছি কিনে, দেখা যাক আল্লাহ ভরসা কার কপালে যায় আর কে পায়, এখন আল্লাহ ভালো বুঝে।
কার কপালে যায়, কে পায়। আর এটা কি অরিজিনালি আপনি ওজন করছেন এবং আটশো কেজির এদিক সেদিক পাইছেন?
হ্যাঁ আটশো কেজি কালকে আনি নাপছিলাম, পরশু দিনকার নাপছিলাম, হ্যাঁ সাতশো নব্বই কেজি পাচ্ছি, কোনো সময় আপনার আটশো পারও পাচ্ছি, খাওয়ার উপর ডিপেন্ড করে আর কি।
হ্যাঁ, আপনার পাল্লা তো এখানেই আছে পিছনে। আচ্ছা আচ্ছা, খাওয়ার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ কোনো সময় দশ পনেরো কেজি কম বেশি হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, অনার অনার জি,
একটা লাফালাফি কুদ্দা কুদ্দি, শান্ত সুস্থ গরু আর কি, শান্ত সুস্থ গরু।
মানে এত বড় গরু। হ্যাঁ হ্যাঁ
এখন ইনার গাছ গতরে যদি আরও মনে করেন চার মণ মাংস ধরা যায়, যে লোডটা তো নিতে হবে, আল্লাহ সেই পাওটাও ওকে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মোটা মোটা পা।
পাওগুলো দেখেন মোটা মোটা পাও, আমি বলবো না দর্শক ভাইকে দেখান, পাও ফোর, পাগুলো স্টিক পাও ভাই, একদম সোজা স্টিক পাও পাগুলো, না কোনো সমস্যা নাই।
হুম, আচ্ছা, কোনো সমস্যা নাই তো? হ্যাঁ
দর্শক ভাই একদম খালি নিখুঁতভাবে দেখবে, আসবে, আসে গরুটা বাইর করবো, এইভাবে দেখবে, দেখার পরে হ্যাঁ স্কেলও আছে, যদি কেউ ওজনে নিতে যায় দুইটা রেট দিব, স্কেলও দিব, আর গোটা দামে যদি নেয় ফোনে আলাপ করবে, দামটা নাই বললাম, ফোনে গল্প হবে, এটা ফোনে গল্প হবে।
হ্যাঁ হ্যাঁ, ওজন করবে, পিছনে স্কেল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফোনে
আর স্কেলের রেটটা বলে দেই, স্কেলের রেট বলে দিচ্ছি চারশো তিরিশ টাকা করে দাম নেব, তিরিশ টাকা।
স্কেলের রেট চারশো তিরিশ টাকা।
এই গরু তো ভাই আপনার সাড়ে চারশোর নিচে দেওয়া যায় না, আমার তো আহামরির দরকার নাই, আমি গরুটা কিনছি, আমার যদি কেজিতে দশ টাকা থাকে ফাটাফাটি হলে ফাটাফাটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজিতে দশ টাকা থাকলে ফাটাফাট। এটা নেবেন হচ্ছে চারশো তিরিশ টাকা কি লাইভ বডি?
চারশো তিরিশ টাকা লাইভ বডি নেবো।
আচ্ছা, চারশো তিরিশ টাকা লাইভ বোর্ডে নিলে আটশো কেজি যদি হয়, হ্যাঁ হ্যালো আমার দিক তাকান ভাই, আটশো কেজি যদি হয় তাহলে দাম আসতেছে কত?
জি ভাই, যা আসুক
তিন চার আটশো বত্রিশ, তিন লাখ বিশ। আর এদিকে তিন আটশো চব্বিশ, মানে হ্যাঁ হিসাব করে নিবে।
ওটা দর্শক ভাই হিসাব করে নেবে, ওটা দর্শক ভাই হিসাব করে নেবে। হ্যাঁ,
তাহলে এমনি দাম চাইবেন না, এমনি দাম চাই না ফেলে, ওই হিসাবে একটা দাম চাই ফেলেন আপনি।
এখন দাম চাওয়া বলতে কি, আমি চাইবো না চারশো, চাইবো না পাঁচশো, আমাকে শুনেন না, চারশো চাইলেও পাবো না, পাঁচশো চাইলেও পাবো না।
এই হিসাব পাঁচশো চাইলে তো আর পাবেন না, চারশো চাইলেও পাবেন না, কারণ আপনি চারশো তিরিশ টাকা চারশো তিরিশ টাকা লাইফ ওয়েট বলে দিছেন।
এই এই গরুর আপনার আপনাকে আমি বেচার জন্য তো বলছি ভাই, আমার কাছে নিয়ে যায় যাতে আমার যাতে খাতাগুলোর নাম করে, এতটুকুই।
হ্যাঁ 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 এটাই,
এই গরুটা রেট নেবো, কোনো দামাদামি নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তিনশো পঁয়ত্রিশ, আমার অল্প একটু লাভের দরকার, অত বেশি না, ফিক্স রেট, এটা দরদাম নাই।
তিনশো পঁয়ত্রিশ একবার ফিক্সড রেট, এটা কোনো দরদাম করা যাবে না।
এখন যদি কেউ সামথিং বলে দু চার হাজার টাকা, সেটা আল্লাহ দিলাম, কিন্তু রেটটাই বলে দিলাম এটা, যে আহামরি চার লাখ পাঁচ লাখ দাম চাইবো এটা না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমি কিনে আনছি, আমার অল্প একটু লাভের দরকার, যেটা দিলে আমি খুশি থাকবো, আমি দিয়ে দেবো।
হ্যাঁ মানে তিনশো পঁয়ত্রিশ ফিক্সড, ফিক্সড।
হুম, ঠিক।
দর্শক
আহামরি লাভের দরকার নাই ভাই, আহামরিতে ব্যবসা হয় না, অল্পতে ব্যবসা হয়।
আমরিতে ব্যবসা হয় না।
উনিও খুশি, আমিও খুশি।
আচ্ছা
আমি যদি একটা করতে এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা লাভ দেখতে যাই, তাহলে গরু ধরে থাকতে হবে, গরু বেচতে হবে না, গরুটা ধরিয়া বসে থাকতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বসে থাকতে হবে।
এই গরুওয়ালা গরু দাম চাইছিল তো ভাই পাঁচ লাখ, চার লাখ, সাড়ে তিন লাখ ভাঙাবে না, কত ক্যাপাসিটি করে কৌশল করে এগুলো বড় গরু নেওয়া হয়েছে।
হুম হুম আচ্ছা
এটা আর কি ভাই।
এটাই তো ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন।
জি, zero one seven five zero seven double one seven three two, ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, পাবে।
এখন জানি না দিনাজপুরের গরু কোন জায়গায় যাবে, আল্লাহ ভালো বুঝে ভাই।
কি হবে ভাগ্যে। হ্যাঁ আচ্ছা, আল্লাহ ভালো বলে।
জি, কিন্তু গরু যার খামারে থাকবে না, মনে করেন একটা দানব থাকলো, একটা দানব, ছোটোখাটো হাতি, ছোটো মোটো হাতি।
তাহলে হচ্ছে তিন লক্ষ। হ্যাঁ একটা ছোটো মোটো হাতে।
হ্যাঁ দেখেন, আপনি তো বাস্তবে দেখতেছেন, আপনি কি মনে করেন যে এটা কি ছোট গরু না বড় গরু?
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। না না বড় বড়। তো দর্শক দেখলেন আপনারা, যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
গরুর মানটা কি?
ধন্যবাদ।